জলবায়ু পরিবর্তন নিয়ে ৮৯১ প্রকল্পে গত ১৪ বছরে প্রায় ২,১১০ কোটি টাকা দুর্নীতি হয়েছে। রাজধানীতে সকালে এক সংবাদ সম্মেলনে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB এই তথ্য জানায়। উপকূলীয় এলাকার গুরুত্ব উপেক্ষা করে রাজনৈতিক বিবেচনায় প্রকল্প গ্রহণ করায় দুর্নীতি বেড়েছে বলেও জানান টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান। ৯টি সুপারিশের পাশাপাশি দুর্নীতিবাজদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেয়ারও দাবি জানায় সংস্থাটি।
জলবায়ু পরিবর্তনে ঝুঁকিপূর্ণ দেশের তালিকায় বাংলাদেশ সপ্তম, আর এর প্রভাবে সৃষ্ট প্রাকৃতিক দুর্যোগের অবস্থানের দিক দিয়ে নবম। সংকট মোকাবেলায় প্রতিবছর বাংলাদেশকে ১২ বিলিয়ন ডলার আর্থিক সহায়তা দেওয়ার কথা থাকলেও গত ২১ বছরে বাংলাদেশ পেয়েছে মাত্র ১.২ বিলিয়ন ডলার।
মানটা 0.3। আমরা
গত ১৪ বছরে আওয়ামী লীগের শাসনামলে এই খাতে অভ্যন্তরীণ উৎস থেকে বরাদ্দ দেয়া হয়েছে ৩,৮০০ কোটি টাকা।
জলবায়ু তহবিল বাস্তবায়নে অনিয়ম দুর্নীতির প্রকৃতি এবং মাত্রা চিহ্নিত করা, গবেষণার ফলাফলের ভিত্তিতে সুপারিশ প্রদান করা।
এসব অর্থ কতটা স্বচ্ছতার সাথে ব্যয় হয়েছে, কত টাকা দুর্নীতি হয়েছে তা নিয়ে প্রতিবেদন প্রকাশ করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ TIB.
উপস্থাপনায়।
সংবাদ সম্মেলনে জানানো হয়, জলবায়ু পরিবর্তনের ঝুঁকি মোকাবেলায় ৯৪২টি প্রকল্পের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে অধিকাংশ প্রকল্পই ব্যক্তি স্বার্থে নেওয়া হয়েছে। অর্থ বরাদ্দে ঘুষ ও অবৈধ লেনদেন, প্রকল্পে অর্থ আত্মসাৎ ছাড়াও ঝুঁকিপূর্ণ এলাকায় অর্থ বরাদ্দকে উপেক্ষা করা হয়েছে।
সংশ্লিষ্ট প্রতিষ্ঠান অর্থাৎ ট্রাস্ট ফান্ডের এবং বাস্তবায়নকারী অন্যান্য প্রতিষ্ঠানগুলো তাদের দক্ষতার খাতিরে, তাদের অনিয়ম, তাদের দীর্ঘসূত্রিতা। আপনারা দেখেছেন একটা কোনো কোনো প্রকল্প এরকম আছে 4 বছরের প্রকল্প 14 বছর বাস্তবায়িত হয়েছে।
গত ১৪ বছরে এই খাত থেকে ২১ কোটি টাকা দুর্নীতি হয়েছে, যার সাথে সরকারের ক্ষমতাধর ব্যক্তিরা সরাসরি জড়িত ছিল বলে জানানো হয়।
আগের প্রশ্নের উত্তর থেকে বললাম, আমরা যে হিসাবটা বলেছি যেটা হচ্ছে যে আমাদের 2100 কোটি টাকা অর্থাৎ 248 মিলিয়ন ডলারের মতো আমাদের হিসাবে দুর্নীতির কারণে লস্ট হয়েছে।
জলবায়ু পরিবর্তন ট্রাস্ট আইন সংশোধন করে দক্ষ ব্যক্তিদের ট্রাস্টের সদস্য করাসহ ৯টি সুপারিশ করে TIB.
সেটার জন্য কিছু পরামর্শ আমরা সুপারিশ আমরা করেছি, সেগুলো অনুসরণ করলে সেটা।
Buddhadeb Kundu, Independent News, Dhaka.